এই প্রচণ্ড গরমে স্কিনকে কীভাবে সুন্দর রাখা যায়, কোনো রকম দাগ ছোপ ছাড়াই, এমনকি স্কিনের কোনো রকম সমস্যা যেন না হয় এই গরমে, তাই তোমরা ঘরে বসে নিজের স্কিনের যত্ন নিতে পারো। হ্যালো বন্ধুরা, Eka's Diary-তে সবাইকে স্বাগতম। যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিও, তাহলে যখনই নতুন নতুন ভিডিও আপলোড দেবো সবার আগে পৌঁছে যাবে তোমাদের কাছে। আর ভিডিও দেখার শুরুতে প্লিজ ভিডিওতে একটা লাইক দিতে ভুলো না, কারণ তোমাদের একটা লাইক আমাকে অনেক দূর এগিয়ে যেতে সাহায্য করে। এবার তাহলে চলো জেনে নেওয়া যাক আজকের এই রেমেডিটা আমি কীভাবে তোমাদের সাথে শেয়ার করছি। খুবই সাধারণ কিছু উপকরণ লাগবে। এখানে প্রথমে আমি নিয়েছি চালের গুঁড়ো। চালের গুঁড়ো নেওয়ার পর এখানে তারপরে নিয়েছি আমি আটা। চালের গুঁড়ো আর আটা কিন্তু এখানে আমি সম পরিমাণে নিয়েছি, মানে এক চা চামচ করে নিয়েছি আমি এখানে। তারপরে দিয়েছি সম পরিমাণে মধু। এবার দিয়ে দেবো আমি এখানে তিন চা চামচ টক দই। মোট কথা হলো এখানে কোনো জল ব্যবহার করা যাবে না, তাই এই পেস্টটা তৈরি করতে যতটা প্রয়োজন ঠিক ততটাই তোমরা নিতে পারো। আর তোমরা যদি বেশি বাড়িয়ে নিতে চাও তাহলে তোমরা তোমাদের অনুমানটা কতটা তৈরি করবে সেই হিসাবে বাড়িয়ে কমিয়ে তোমরা নিতে পারো। এবার যেহেতু টক দই দেওয়া আছে, এটা মিশতে কিন্তু একটু সময় লাগে, তাই একটু একটু শক্তি দিয়ে এটাকে ভালো করে মিক্সড করে নেবে, না হয় দেখবে টক দইয়ের যে একটা লামস থাকে সেটা কিন্তু স্কিনে দিলে ভালো করে বসবে না। তো এভাবে তোমরা একটু সময় নিয়ে, এক মিনিটের মতো সময় নিয়ে এটাকে ভালো করে মেশালে দেখবে খুব সুন্দর একটা স্মুথ পেস্ট তৈরি হয়ে যাবে। এবার তোমরা দেখতেই পাচ্ছ, তো আমাদের স্কিনের যত্ন কিন্তু আমরা রান্নাঘরে থাকার উপকরণগুলো দিয়ে কিন্তু আমরা খুব সুন্দরভাবে আমাদের স্কিনের যত্নটা নিয়ে নিতে পারি। তো আমার এই পেস্টটা কিন্তু পুরোপুরি তৈরি হয়ে গেছে। তো আমার বডি এবং ফেস মাস্ক কিন্তু পুরোপুরি তৈরি। এটা যে শুধু তোমরা ফেসে ব্যবহার করবে তা না, তোমাদের বডিতেও কিন্তু তোমরা ব্যবহার করতে পারো। কারণ অনেক এই গরমে যারা বাইরে বেরোয় দেখবে হাতে পায়েও কিন্তু ট্যান পড়ে যায়, সেই ট্যানগুলোও কিন্তু সুন্দর করে রিমুভ করে দেয়। তো প্রথমে স্কিনটাকে ভালো করে ধুয়ে নিতে হবে ফেস ওয়াশ দিয়ে, কারণ এই প্যাকটা লাগানোর আগে স্কিনটাকে ক্লিন করে নিতে হবে যেন কোনো ধুলোবালি স্কিনে না থাকে। তারপরে তোমরা এই ফেস প্যাকটা নেবে, ভালো করে মুখটা মুছে নেবে, তবে একদম ড্রাই মুখে লাগাবে না, হালকা ভেজা অবস্থায় তারপরে তোমরা এই ফেস মাস্কটাকে লাগাবে। এই ছোটো ছোটো টিপসগুলো কিন্তু তোমরা অবশ্যই অবশ্যই মাথায় রাখবে। একদম কড়কড়ে যে ড্রাই স্কিনটা, সেই স্কিনে কখনো ফেস মাস্ক তোমরা লাগাবে না। এবার চোখের দুপাশ কিন্তু বাদ দিয়ে তারপরে লাগাবে। এই চোখের দুপাশে কী করবে তখন, হয় একটা ট আলু কেটে, না হয় একটা হাতের কাছে যেটা থাকে শসা কেটে, না হয় তোমাদের কাছে যদি গ্রিন টি থাকে, যে চাটা খাচ্ছ সেই চায়ের পাতাটা রেখে চোখের উপরে দিয়ে দিতে পারো। যদি টি ব্যাগ থাকে টি ব্যাগটা দেবে, না হয় তুলোর মধ্যে নিয়ে চোখের উপরে দেখবে, তাহলে দেখবে চোখের একটা খুব সুন্দর একটা কেয়ার হয়ে গেল। এবার যখন এটা শুকিয়ে আসবে ফেস মাস্কটা লাগানোর পরে, তখন দু মিনিটের মতো আলতো হাতে ম্যাসাজ করে নেবে। এটা কিন্তু অনেক অনেক জরুরি। অনেকে কী করে ফেস মাস্ক লাগানোর পরে তারপরে জল দিয়ে গিয়ে ধুয়ে ফেলে, এটা কখনো করবে না। আগে দু মিনিটের মতো ম্যাসাজ করবে, তারপরে গিয়ে প্লেন জল দিয়ে দেবে, কোনো এখানে ফেস ওয়াশ ব্যবহার করবে না। এবার জল দিয়ে ধুয়ে নেওয়ার পর বরাবরের মতো আমি যে তোমাদের বলে থাকি টোনার, সিরাম এগুলো কিন্তু একদম লাগাতে ভুলবে না। দেখো অনেকে বুঝতে পারে না যে টোন অনুযায়ী কী কী সিরাম কী কী টোনার তোমরা ব্যবহার করবে। দেখো টোনারটা বেসিক্যালি তোমরা ঘরে তৈরি করে নিতে পারো, কখনো গ্রিন টি, কখনো রাইস ওয়াটার, কখনো রোজ ওয়াটার, এগুলো দিয়ে নিজেরাই কিন্তু তৈরি করে নিতে পারো। তারপরে তোমরা তোমাদের পছন্দ মতো ক্রিম, কিন্তু ক্রিম বা এখন গরমে ওয়াটার বেস জেল, যার যেটা স্কিনে স্যুট করে সেই হিসাবে তোমরা স্কিনে লাগিয়ে আলতো হাতে এক থেকে দু মিনিট কিন্তু ফেসটাকে ম্যাসাজ করবে। আবার ফেস মাস্কটা কিন্তু ভীষণ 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 জরুরি। তোমরা ফেস মাস্ক, ফেস ক্রিম ব্যবহার করে যতটা না উপকার পাবে তার চেয়ে বেশি উপকার পাবে যদি তোমরা স্কিনে ম্যাসাজটা করো। তারপরে তোমরা এভাবে দেখো দিনের বেলা তো স্কিন কেয়ার করলে রাতে কিন্তু স্কিন কেয়ারটা একদমই ভুলবে না। দিনে অল্প একটু করলেও রাতে কিন্তু পুরো দমে স্কিন কেয়ারটা করতে হবে। আর দিনের বেলা কিন্তু সানস্ক্রিন লাগাতে একদম ভুলবে না। সানস্ক্রিন কিন্তু তোমার স্কিনটাকে যেমন টাইট রাখে, তারপরে স্কিনে বার্ধক্য আসতে দেয় না, স্কিনটাকে খুব সুন্দর রাখে, রোদে বেরোলে সান প্রোটেক্ট করে। তাই তোমরা সানস্ক্রিন কিন্তু লাগাতে একদম একদমই ভুলবে না। ভিডিওটা আশা করি তোমাদের ভীষণ ভীষণ উপকারে আসবে। ভিডিওটা ভালো লাগলে আত্মীয় স্বজন বন্ধুবান্ধব সবার সাথে বেশি বেশি করে শেয়ার করে দেওয়ার। যারা আমার চ্যানেলে নতুন আছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর কী ধরনের ভিডিও পেতে চাও অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আজকের মতো আমি তোমাদের থেকে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ভিডিও নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।